ফটোশ্যুট হচ্ছে একটা আমার, এবং এখানে ভীষণ এনজয় করে ফটোশ্যুটটা হচ্ছে, এবং এই ফটোশ্যুটটা স্পন্সর করেছে রাজবন্ধন।
আজকের এই লুকটা নিয়ে কতটা এক্সাইটেড?
লুকটা আমি কিছুই জানতাম না, আমি জানতাম যে কিছু একটা ব্রাইডাল টাইপের লুক হবে, শুধু এটুকুই জানতাম। তো এসে দেখলাম যে এই অ্যাটায়ার এবং এই লুক, এই মেকআপ সবটা সবটাই খুব পছন্দ হয়েছে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমি পুরো অন্যরকমভাবে আজকে। Thank you.
কিছুদিন আগে উমেন্স ডে গেল, কিভাবে কাটালে?
উমেন্স ডেতে শুটিং করেছি, আর সেটাই আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে আমি উমেন্স ডেতে কাজ করেছি, এবং শুধু কাজ নয়, সেখানে সমস্ত মানে সবার সাথে মিলেমিশে কাজ করা এবং বাড়িরও কিছু কাজ সামলানো। আমার মনে হয় প্রত্যেকটা নারীরই সেভাবে কাটানো উচিত, এবং প্রতিটা দিনই আমাদের কাছে উমেন্স ডে অ্যাকচুয়ালি। প্রত্যেকটা নারী প্রতিদিন আমরা অনেক কিছুর সাথে লড়াই করি, এবং উমেন্স ডেটা ওই জন্য আমাদের হয়তো সেই একটা দিন আমরা বেশি করে সেলিব্রেট করি ঠিকই, but everyday is our day.
এটা Olen ফ্যাশনের শ্যুট, সেই নিয়ে কি বলবেন?
সেই নিয়ে অবশ্যই আমার ড্রেসটা খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ একটা অন্যরকম কালার কম্বিনেশন, যেটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। আমার পুরো পুরো অ্যাটায়ারটাই আমার কাছে ভীষণ ভালো লেগেছে। নর্মালি আমরা এরকম অ্যাটায়ার আমরা পরি না, আমাদের পরা হয়ে ওঠে না, তো এই ফটোশ্যুটে আমরা পরতে পারি এবং বেশ ভালো লাগছে আমার।
আর শার্লির থেকে আগামী দিনে আর কি দেখব?
যেটা করছি সেটাই দেখতে পাবে। আশা করবো নেক্সট টাইম আরও অন্য কিছু ট্রাই করার। অবশ্যই আমি ভীষণ এক্সপেরিমেন্ট করতে ভালোবাসি, আর সেই এক্সপেরিমেন্ট করার জায়গা থেকেই আমাকে এখন অন্যরকমভাবে দেখছো তোমরা, একটু দুষ্টুমি করছি, তো নেক্সট টাইম অন্য কিছু এক্সপেরিমেন্ট করব।
আর সামনেই দোল, দোলে কি প্ল্যান?
দোলে আপাতত কিছু প্ল্যানিং নেই, হয়তো বাড়িতেই বন্ধুদের সাথে মানে কিছু মানে হাউস পার্টি টাইপের বা বন্ধুদের সাথে রং খেলা, এই এটাই করব।